আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা HSC_BMT একাদশ শ্রেণীতে রয়েছ, আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের বিষয় হচ্ছে মার্কেটিং নীতি ও প্রয়োগ 1। তো তোমাদের এই পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে। তো তোমাদের এই পরীক্ষাটা হবে 60 নাম্বারে। কত নাম্বার হবে বলো? 60 নাম্বার হবে তোমাদের এই পরীক্ষাটা। তো এই 60-এর ভিতরে তোমরা যারা 20 নাম্বার তুলতে পারবা তারা পাশ করতে পারবা। আর যারা বলো যে আমার একটা ভালো রেজাল্ট লাগবে স্যার, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাইয়া তোমাকে 40 তুলতে হবে। তো এই 60 নাম্বার তোমার চূড়ান্ত পরীক্ষা। তো তোমরা এখনও যারা আমাদের এই গ্রুপটিতে বা এই ব্যাচটিতে অ্যাড হতে পারো না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে দুইটা জিনিস করতে হবে। একটা হতেছে আমাদের সাজেশনটা নিলে তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো এই গ্রুপে অ্যাড হওয়ার ফলে তুমি যা যা শিখতে পারবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে বাংলা ক্লাস নাম্বার 1, হ্যাঁ, তারপরে দেখো তুমি এখানে যে বাংলা ক্লাস নাম্বার 2, মানে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, মানে কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সব কিছু কিন্তু এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়েছে, তো একটা আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা বোঝাই দেওয়া হয়েছে। যে হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের যত সমস্যা আছে, হিসাব বিজ্ঞান নিয়ে ক্লাসগুলো করার পরে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, এই দেখো লেনদেন হিসাব সমীকরণ, তারপর হইতেছে ভিডিও নাম্বার 4, মানে হিসাব বিজ্ঞান, বিজনেস, ইংলিশ, মানে তোমাদের হইতেছে ব্যবসায়িক, গণিত, হিসাব বিজ্ঞান, ইংরেজি, এইগুলা আর বাংলা সহ এত সুন্দরভাবে এখানে ক্লাস নেওয়া হয়েছে। যারা এখানে রয়েছে, ঠিক আছে, যারা এখানে রয়েছে তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছে। আর তুমি যদি পরীক্ষা ভালো একটি ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাড হতে চাও, মানে একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে বোঝাচ্ছি, একটা মাত্র লেটার দিয়ে সকল লেটার কীভাবে লিখতে হয় সেটাও তোমাদেরকে বোঝানো হয়েছে এখানে। তারপরে ইংলিশ ভিডিও নাম্বার, এখানে গ্রামারগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে, তার পাঞ্চুয়েশন তোমাদেরকে বোঝানো হয়েছে, মানে সকল কিছু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে হবে। সারা জীবন যদি এখানে রিকোয়েস্ট দেওয়ার মানে রেখে দাও তাও কোনো লাভ নাই। সহজ কথা হইতেছে, এটার জন্য তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর 40 নাম্বার থাকবে স্যারদের হাতে, এই টোটাল হচ্ছে তোমার 100 নাম্বার। তো 60 থেকে যদি তুমি 40 তুলতে পারো, স্যাররা তোমাকে 40 নাম্বার দিয়ে দেবে। এই যে কিন্তু তোমার A+ চলে আসলো, এই জন্য কিন্তু একটু পড়াশোনা করতে হবে। হ্যাঁ, তো দেখো তোমাদের জন্য কোন কোন অধ্যায়গুলো সিলেক্ট করা হয়েছে, এইখান থেকে তোমাদের প্রশ্নগুলো করা হবে। তো প্রথম অধ্যায় মার্কেটিং পরিচিতি, তৃতীয় অধ্যায় মার্কেটিং পরিবেশ, চতুর্থ অধ্যায় পণ্য ও সেবা, পঞ্চম অধ্যায় মূল্য, ষষ্ঠ অধ্যায় বন্টন প্রণালী এবং অষ্টম অধ্যায় মার্কেটিং প্রমোশন। তো এই অধ্যায়গুলো থেকে তোমাদের জন্য প্রশ্নগুলো করা হবে। তো এখান থেকে দেখো আমরা তোমাদের জন্য খুব সুন্দর করে হচ্ছে সাজিয়ে দিয়েছি আমাদের সাজেশনটি। যারা হচ্ছে এটা সুন্দরভাবে শিখতে পারবা, এখান থেকে 100% কমন থাকবে, কারণ এখানে প্রশ্ন প্লাস উত্তর আমরা দুইটাই দিয়ে দিয়েছি। তুমি একটু যদি কষ্ট করে পড়াশোনা করতে পারো, একটু গুছায় গুছায়, কারণ আমাদের সাজেশনটা গোছানোই আছে, তুমি শুধু একটু কষ্ট করে করে যখন তুমি সময় পাবে, যখন তুমি এটা মানে একটু একটু করে পড়তে থাকবা, দেখবে তোমার সবটা শেষ হয়ে গেছে। তুমি চাইলে 2 দিনে শেষ করে ফেলতে পারবা। তো তোমরা যারা এটা ভালো করে শেষ করতে পারবা তাদেরকে 100% বলছি যে তোমরা অবশ্যই পরীক্ষা কি A+ তুলে নিতে পারবা। তো তোমরা যারা পরীক্ষায় একটি ভালো রেজাল্ট করতে চাও এবং আমাদের অনলাইন ক্লাসে অ্যাড হইতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই তুমি যদি এই সাজেশনগুলো প্লাস অনলাইন কোর্সে যদি অ্যাড হতে আগ্রহী থাকো, আমরা অবশ্যই কি তোমাকে অ্যাড করে এবং সাজেশনটা দিয়ে দিব।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।